শেখ হাসিনা ভাবছিল যে 28 অক্টোবরের পর বিএনপিরা কখনোই মাঠে থাকবো না বা কখনো আন্দোলন করে কিছু করতে পারবো না। এরকম সুদিন আমরা পাবো, আমাদের দেশ যে আবার স্বাধীন হবে, আমরা তো 52 তো দেখি নাই, আমরা তো 24-এ দেখলাম, আমরা যে আবার একটা স্বাধীনতা দেশ দেখতে পাবো এরকম সময় আসবে আমরা সেটা স্বপ্ন ভাবিনি। এবং ছাত্ররা, দেশের সমস্ত মানুষ আমাদের সেটা দেখাইছে। আর রিক্সাওয়ালা থেকে শুরু করে ভ্যানগাড়িওয়ালা, রিক্সাওয়ালা, দিনমজুরি মানুষ সবাই শাহবাগে ছিল, কোটা আন্দোলনে ছিল, সবাই মিলেই আন্দোলনটা করছে। উনি হাসিনা যে পলাইবে এত তাড়াতাড়ি আপনারা কল্পনা করতে পারেন। এখনও দেশের মানুষ অনেকে কয় যে হাসিনা যে পলাই গেছে বিশ্বাসে বলা হয় না, অনেকে কয় স্বপ্ন দেখতেছি, অনেকে চিমটি খাটার ব্যাপার দেখে, পরে কয় না না সত্যিই পলাইছে। আসল কথা কি যে পাপ কখনো বাপেরও ছাড়ে না। আজ থেকে দেখেন প্রায় 10-12 জন অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে এবং 10-12 জনই রিমান্ডে আছে। আজকে একটা খুশির খবর সকালবেলা দেখলাম শাহজাহান খান গ্রেপ্তার হয়েছে এবং পুলিশ তার 10 দিনের রিমান্ড চাইতেছে এবং আগামীকালকে 10 দিনের রিমান্ড আদালত মঞ্জুর করতে পারে যেটুকু মনে হয়। ওনারা যদি রিমান্ডে দেয় আমরা বলবো 10 দিন পরে আবার তার 10 দিন দেখ, 20 দিনের রিমান্ডে যে অত্যাচারগুলো করছে সে, এই অত্যাচার দেখে আরও জন নেতাকর্মীর জন্য ভয় পায়, ভয় পায় যে না হয় মাপ চাইবো না এই দল থেকে একদম চলে যাব। খুনি হাসিনা জানতো যে একলা কোনোদিন সম্ভব না, যে এখানে শাহবাগের যে কোটা আন্দোলন ছাত্রদের সাথে আমাদের সব দলের লোকই বেশি আছে। উনি বলছিল যে এখানে শাহবাগের ছাত্ররা নাই, এখানে বিএনপি ঢুকছে, এই ঢুকছে। হ্যাঁ, আজকে এতদিন যেটা বলতে পারবেন আজকে মন খুলে ঢুকি বলতেছি, হ্যাঁ বিএনপি ঢুকছিল, জামাত ঢুকছিল, শিবির ঢুকছিল, পেশাজীবী মানুষ, রিক্সা শ্রমিক দল সবাই গেছিল, সবাই গেছে দেখেই সবাই একসাথে আনন্দ করছে দেখেই আজকে শেখ হাসিনা নামাইতে পারছে না, নামানো সম্ভব ছিল না। আজকে আমি বলবো যে এটা একলা ছাত্ররা দেশ স্বাধীন করে নেই, আমরা সবাই মিলেই করছি, এটা আমাদেরও অবদান আছে।